বলি বৃদ্ধ তোমা বুদ্ধি বিপরীত, আমার ঘরে ভাত নাই তোমারে নৃত্যগীত, পরনারী লয়ে তুমি আছো নৃত্যগীতি, উপবাসী দিনই যায় পেট পুড়ে তাতে, পরনারী সহ তুমি করো পরদা, দেবতা সমাজে তুমি রাখিলে খাতা।
দাঁড়াও চণ্ডী, তুমি ক্রোধ সম্বরণ করো, এত উত্তেজিত হচ্ছ কেন? শান্ত হও।
শুনেছ ভাগ্নে নারদ, তোমারে মামারই কথা, তোমার মামা আজ কাটা ঘাই লবণের ছিটা দিয়েছে। তবে শোনো বৃদ্ধ, আমি বলি শোনো বৃদ্ধ, জ্যোতিরই ভাঙো, কাহারে নারী আনিয়াছে সবারই ভিতর। কহ কহ বুড়া কেন বুদ্ধি বিপরীত, দরিদ্রের ঘরে কেন শুনি নিত্য কর্পদক ধন নাই ঘরে নাই ভাত, কাহারে কামে নিয়ে আনি কর নিত্যবাদ। দাঁত নাই হয়ে বিদ আর চাপা দাঁড়ি, কি লাজিতে করিতে চাও দোসরের বাড়ি, চুলহারি উপরে অন্ন গড় গড় করে, আসনে পেতে বসে বেচারি উপরে, সকল ভাত বেরিয়ে দি থালার উপরে, নেশার চোটে খবর পেট নাই ভরে।
চণ্ডী, ক্রোধ সম্বরণ করো, তোমারে ছাড়িয়া যদি অন্যরেই চাহিব, তবে সব লই কেন সংসারে ভ্রমিব? হাড়ের করিয়া মালা ভস্য মাখি গায়, যেখানে সেখানে তব গুণাবলী গাই। জনমে মরণে চণ্ডী তোমারে না ছাড়ি, তোমা হাতে অন্যরে কি করে বড় করি? তোমায় কে বলেছে নটিনী আছে? দেখো তো, চেয়ে দেখো তো কোথায় নটিনী?
বেশ, যখন তুমি নর্তিনীকে বিয়ে করবে তবে আর তোমার কৈলাস ধামে আমি থেকে কি করব? আমি আমার কার্তিক গণেশকে নিয়ে এক্ষুনি ছুটে যাব হিমালয় পর্বতে আমার পিতার নিকটে।
দাঁড়াও, এখানে কোনো নটিনী নেই, তুমি চেয়ে দেখো।
স্বামী গো, আর কত মিথ্যা বলবে? আমি যে সেই নর্তকীকে দেখতে পেয়েছি, তবে আজ যেই নর্তকীর জন্য এই সবাই কোন্দলে বেঁধেছে, আজ আমি সেই নর্তকীকে সভাতে বিতাড়িত করে দেব।
দাঁড়াও,
কোপ করে বলি আমি কার্তিকী জননী, স্বরূপিত কহ কন্যা আপন কাহিনী, কাহারে কুমারী তুমি আছিলে কোথায়, কি কারণে বুড়া তোমায় এনেছে হেতায়, ভাঙ যে ধুতু রাখায় আর শতাবরী যথাযথ পেয়ে আনি পরনারী হরি। যদি তুমি আমার সম্মুখে বেরিয়ে না আসবে, আমি তোমায় এমনই অভিসম্পাদি করবো তুমি পুরো ভস্ম হয়ে যাবে।
দাঁড়াও মা, আমি তোমার স্বামীকে কেড়ে নিতে আসিনি মা,
তবে কেন এসেছে এই সভায়?
আমি তো আমার নিজের স্মৃতি সিঁদুর ফিরিয়ে নিতে এসেছি মা।
তোমার সাথে শুধু ছলনা করছো তুমি আমার সঙ্গে?
হ্যাঁ মা। না মা, তবে শোনো মা আমার দুঃখের কাহিনী। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, হেমন্ত নন্দিনী তুমি জগতের মাতা। মাগো, জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, হেমন্ত নন্দিনী মাগো জগত জননী। শোনো শোনো ও গো মাতা হেমন্ত নন্দিনী, মন দিয়ে শোনো ও মা দুঃখের কাহিনী। স্বর্গপুরে ছিলাম মা মহেন্দ্র বিদ্যাধরী, মর্তধামে নিয়ে এলো জয় বিশ্বহরি।
কি?
হ্যাঁ মা, মা গো,
তবে শোনো কন্যা, আমি তোমার সকলে দুঃখের কাহিনী শুনেছি, তার মানে তুমি নটিনী নও, তুমি আগে জন্মে দক্ষিণী, তাই না? তাহলে শোনো, আমি বলি শোনো কন্যাই, আমারই বচন, কহ তুষ্ট হও তুমি পেলে কি বাঁধন?
মা গো, নাহি মাঙি ধনবর নাহি মাঙি শাসন, সত্য যদি করো দেবী করে নিবেদন।
আমি বলি যাহা পেলে খুশি হও তুমি, নিশ্চয় তোমাকে দিতে সত্য করি আমি।
তবে মা, আমার স্মৃতি সিঁদুর ফিরিয়ে দাও।
তোমার স্মৃতি সিঁদুর কেন, কি হয়েছে?
ওই পদ্মাবতী মায়ের নাগে আমার স্বামীকে বিয়ের বাসর করে দংশন করেছে মা।
পদ্মার নাগে?
হ্যাঁ মা।
বেশ, তুমি এবার নিজ আসনে বসো, আমি তোমার স্বামীর প্রাণদানের ব্যবস্থা করছি। প্রভু, ছি ছি প্রভু, ছি ছি ছি, ভাঙ্গুরে বুড়া, তোমায় লজ্জা নাই, যে তোমায় দেবতা বলে তার মুখে ছাই।
বলে চণ্ডী,
আপনারই মস্তক কাটি পুজিল রাবণ, হেন রাবণ বিনাশিল কিসেরই কারণ? একটি সেবকই মহৎ সংসারে মাঝারে, তাহার সর্বনাশ করলে তুমি শিখাই জিয়ারে। বারোখানি ঢেকি তোমার তেরোখানি কুলা, কতবা ঝাড়ি পাই আমি ভাঙ দুতর আরে গোড়া, অন্যেরই ছেড়ে খাই দুধে আরে ভাতে, আমার কার্তিক গণেশ লালাই অন্যেতে। নাহি মাঙে ধনে পর না মাঙে শাসন, পদ্মারে ডাকিয়ে আনে পুজো কারণ।
চণ্ডী, আমি ত্রিসংসারে সার, ত্রিলোক অধিকারী, সুখ দুঃখ ভালো মন্দ সকল দিতে পারি। বলো চণ্ডী, তুমি কি চাও?
আমি কিছু চাই না প্রভু, তুমি এই মুহূর্তে মনসাকে এই দেব সবাই আনয়ন করে বেহুলার স্বামীর প্রাণদানের ব্যবস্থা করে দাও।
তাই হবে চণ্ডী। তবে একটি কথা, যা সমস্ত কিছু ঘটেছে আমার একটি ছলনা মাত্র।
বেশ,
পদ্মার সঙ্গে এবং এই নরের সঙ্গে রয়েছে দ্বন্দ্ব। আমি যদি বিচার করি, দেবতা সমাজে সবাই বলবে কন্যার বিচার সুস্থভাবে করেনি পিতা, তাই তো সকল দেবগণকে আনয়ন করেছি, এবার সুবিচার হবে। তুমি সিংহাসনে।
বেশ, তাই যেন হয় প্রভু।